মাত্র গত সপ্তাহে আমরা তুষারপাতের ভেতর দিয়ে গিয়েছি। সপ্তাহটা ঘুরতে না ঘুরতে আবার তুষারপাত। শুধু তুষারপাতই নয়, আবহাওয়া অধিদপ্তর বলছে, এনভায়রনমেন্ট কানাডা বলছে তুষার ঝড় হবে রবিবার সোমবার সকাল পর্যন্ত, এবং প্রায় ত্রিশ সেন্টিমিটার, বিশ থেকে ত্রিশ সেন্টিমিটার পর্যন্ত বরফ জমাট বাঁধবে। শুধু যে তুষারপাত হচ্ছে ব্যাপারটি কিন্তু তাই নয়, তার সঙ্গে যোগ হয়েছে শৈত্যপ্রবাহ মানে ঠান্ডা। ঠিক আমি যখন কথা বলছি শুক্রবার রাত, ফ্রাইডে নাইট, ঠিক এই মুহূর্তে বাইরের টেম্পারেচার মাইনাস বাইশ, মাইনাস চব্বিশ ডিগ্রির মতো ফিলস লাইক। রাত গড়িয়ে যখন সকাল হবে, শনিবার সকাল থেকে সেটি নাকি তিরিশ থেকে তেত্রিশ, মাইনাস তিরিশ থেকে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হয়ে যাবে। আবহাওয়াবিদরা আরেকটি আশঙ্কার কথা বলছেন। সাধারণত আমরা ঠান্ডাটা বেশি ফিল করি যখন বলি যে ফিলস লাইক, যে অনুভূত হবে টেম্পারেচারটা, যখন আমরা সেটা বলি তখন সেটা হচ্ছে আসলে উইন্ড চিল সহ, উইন্ড চিলের কারণে আমরা একটু বেশি ঠান্ডা ফিল করি। কিন্তু আবহাওয়াবিদরা বলছেন যে এইবারে যে ঠান্ডাটা সেটি not necessarily wind চিল, এটা হচ্ছে একটা মানে অনেস্ট এয়ার টেম্পারেচার ফল, অর্থাৎ বাতাসের যে তাপমাত্রাটা থাকে সেই তাপমাত্রাটার অরিজিনাল তাপমাত্রাটাই ফল করছে। ফলে এবারের ঠান্ডাটার মানে তীব্রতাটা খুব বেশি আপনারা ফিল করবেন খুব বেশি। সো অবস্থাটা এমন হয়েছে, একদিকে তো চিল মানে বাতাস, চিলি ওয়েদার সেটা তো আছেই, আবার একেবারেই টেম্পারেচার ফল করা যে বাতাস, সেই বাতাসের ঠান্ডাটা আছে, তার সঙ্গে যুক্ত হয়েছে স্নো। আবহাওয়াবিদরা বলছেন যে খুব বেশি প্রয়োজন না হলে আমরা যেন বাইরে না যাই, বিশেষ করে যাদের শ্বাস প্রশ্বাসজনিত সমস্যা আছে, সার্কুলেশন অফ মানে ব্রেদিংয়ের যাদের প্রবলেম আছে, তাদের অবশ্যই অবশ্যই বাইরে না যাওয়াটা খুবই সঠিক কাজ হবে এই সময়। আর এমনিতেও যারা বাইরে যাবেন তাদেরকে আবহাওয়াবিদরা বলছেন যে একেবারে don't feel embarrass, যে একেবারে বান্ডেল আপ করতে। এটা আপনারা নিশ্চয়ই জানেন যারা কানাডায় থাকেন কিংবা নতুন যারা আসছেন তাদের জন্য বিশেষ করে বলি যে কানাডার এই ধরনের ওয়েদারে আসলে আপনি যত বেশি লেয়ার পরবেন, মানে দুইটা তিনটা জামা পরলেন, চারটা জামা পরলেন, আপনারা হয়তো বলছেন এতগুলো জামা পরবো, বাট এই ধরনের এনভায়রনমেন্টে এক্সপার্টরা সেটাই বলে যে তুমি যত বেশি লেয়ার পরবা তত বেশি তুমি মানে ঠান্ডাটা কম ফিল করবা। আর মানে যতটা সম্ভব যেন শরীরের কোনো অংশে অনাবৃত না থাকে, যে অংশটুকু অনাবৃত থাকবে সেখানে মানে ফ্রস্ট বাইট হয়ে যাওয়ার আশঙ্কা আছে, এমনটি বলছেন। আমি পত্রিকাগুলো পড়ছিলাম, টেলিভিশন শুনছিলাম, সেখান থেকে মনে হলো যে এই বিষয়গুলো একটু আমার বন্ধুরা যারা আমার আলোচনা শোনেন তাদের সঙ্গে এটা একটু শেয়ার করি। আর যেহেতু রোববার থেকে সোমবার সকাল পর্যন্ত টানা মানে প্রায় টোয়েন্টি টু থার্টি সেন্টিমিটার পর্যন্ত স্নোফল হবে। সো স্নোফলের ক্ষেত্রে হয় কি যে একটা যারা অ্যাপার্টমেন্টে থাকেন, কন্ডোতে থাকেন, দে আর লাকি এনাফ, কিন্তু যারা বাড়িতে থাকেন তাদেরকে তার ড্রাইভওয়েটা পরিষ্কার করতে হয় ম্যান্ডেটরি, কারণ নিজের তো বের হতে হয় না, গাড়িটাও বের করতে হয়, বা কেউ এসে সেখানে যদি একটা অ্যাক্সিডেন্ট করে ফেলে সেই দায়ভার দোষারোপটা তো আপনার উপর হয়ে যাবে। সো অনেকেই যেটা করে, এক্সপার্টরাও সেটা বলেন যে মানে একেবারে একেবারে না জমিয়ে ধরেন হয়তো এক ঘন্টা দুই ঘন্টা পর পর এই ধরনের ক্ষেত্রে আপনি স্নোটা ক্লিন করে ফেললেন, তাহলে আবার যখন জমলো আবার কিছু করে ফেললেন, পাতলা পাতলা থাকলো, সেটা ভালো। তাহলে আপনার গায়ের উপরও চাপ কম পড়ে, একটু কষ্টটাও কম হয়। কিন্তু বরফ স্নো করার ক্ষেত্রে যাদের হার্টের প্রবলেম আছে, যে কোনো ধরনের হার্টের প্রবলেম আছে, তাদেরকে এই সময়ে একে তো ঠান্ডা, তারপরে বরফ ক্লিনিং করাটা তো আরও একটা পরিশ্রমের কাজ। সো যাদের হার্টের প্রবলেম আছে তাদেরকে স্ট্রংলি অ্যাডভাইস করা হচ্ছে তারা যেন এই ধরনের কাজটা থেকে নিজেদেরকে একটু দূরে রাখেন। যাই হোক, কানাডা মানেই তো ঠান্ডা, কানাডা মানেই স্নো, কানাডা মানেই বরফ। কাজে এগুলোর ভেতর দিয়ে আমরা জীবন যাপন করি, এগুলোর ভেতর দিয়ে আমরা সামনে এগিয়ে যাব। কিন্তু যেহেতু অনেক নতুন মানুষ আছেন কানাডায়, সেই জন্যই কথাটা বলছি। আমরা অবশ্যই সতর্ক থাকবো, যারা পুরনো আছে তারাও সতর্ক থাকবো, সতর্ক থাকবো, যতটা সম্ভব নিজেদেরকে উষ্ণতার মধ্যে রাখবো। ভালো থাকবেন, উষ্ণ থাকবেন।